আমি এখন লাস্ট মুহূর্তে বাসায় চলে যাব, সেক্ষেত্রে আমি আর একটা ছোটোখাটো ভিডিও করে নিচ্ছি, কারণ আমরা তো সবসময় এইখানে আসতে পারি না, তাই কয়েকটা ভিডিও করে নিলাম। এখানে অনেক মানুষই ছবি ছবি উঠাচ্ছে, তো আমিও এখানে কিছুটা ছবি তুলেছি। তো এখানে লাস্ট ফিনিশিংয়ে আমি চলে যাব, তাই ভাবলাম যে একটা ছোটোখাটো একটা ভিডিও করে নিই আপনাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। এখানে অনেক সুন্দর একটা একটা ডিজাইনের, আসলে এইটাই, এটাকে এটার উপরে সম্পূর্ণ নিষেধ, এটার উপরে ওঠা যাবে না। দেখেন কত সুন্দর ডিজাইন করে এই জিনিসটা তৈরি করেছে, আসলে দেখার মতো জায়গা, অনেক সুন্দর। আমি তো বলেছি যে আমার একটা চ্যানেল আছে, তো সেই চ্যানেলে আমাকে প্রতিদিনই আমাকে একটা একটা করে ভিডিও আপলোড করতে হয়। তো আমি কয়েকটা করে নিয়ে যাই, প্রত্যেকটা দিন তো আর এখানে আসা যায় না, আমাদের বাসা থেকে এখানে আসতে অনেক সময় লাগে। তার জন্য এখানে এসেছি যেহেতু কিছু ছবি এবং কিছুটা ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার বাসা যাওয়ার উদ্দেশ্যেই আমি করছি। আমি এখন বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে যাবে, মা মাগরিবের আজানটাও দিয়ে দিবে, সেক্ষেত্রে তার জন্য আমি কিছুটা ভিডিও করে নিলাম। আপনাদের আমি সবগুলাই ভিডিও ছাড়বো, কিন্তু আমি একটু শারীরিকভাবে একটু অসুস্থ, তার জন্য আমি একটু একটু আলো বাতাস খাওয়ার জন্য এসেছি। প্রচণ্ড গরম, গরমে মানে প্রচণ্ড। আজকালকে একটু বৃষ্টি হয়েছিল আমাদের সিলেটে, আলহামদুলিল্লাহ। এতে আমরা অনেক সিলেটবাসীর অনেক খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে। তো বেশি বৃষ্টি হয়নি, আর একটু যদি বৃষ্টি হতো তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো লাগতো। তো আমি এখনই বাসায় চলে যাব। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।